প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে প্রেমিকের হাত ধরেছিলেন তরুণী প্রেমিক তাকে ঘরে তুলতে নারাজ ধর্ণায় তরুণী ধর্ণা তুলে নিতে তরুণীকে মারধর হাসপাতালে চিকিৎসাধীন শ্বশুর বাড়িতে প্রবেশাধিকার ও স্ত্রীর মর্যাদার দাবিতে হাতে বিয়ের প্রমাণপত্র নিয়ে ধর্নায় বসলেন এক যুবতী বাড়ির সামনে থেকে ধর্ণা তুলে নিতে যুবতীকে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে ছেলের মা সহ পরিবারের অন্যান্যদের বিরুদ্ধে হাসপাতালে চিকিৎসাধীন তরুণী ঘটনাকে ঘিরে রবিবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিচরণপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হরিচরণপুর থানার পুলিশ যুবতীর অভিযোগ যে বাড়ির সামনে তিনি ধর্ণা চালাচ্ছেন সেই বাড়ির ছেলে বাপ্পি আলম এক মাস নদিন আগে ঈদের দিন তাকে বিয়ে করেছে বিয়ে করার পরেও ছেলে তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলতে চাইছে না এদিকে ছেলে ও তার পরিবারের লোকেরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছে তবে ছেলে বিয়ে করার কথা স্বীকার করে নিলেও পরিবারের চাপে যুবতীকে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই যুবতীর বাড়ি বিহারের কাটিহার জেলায় তবে হরিচন্দ্রপুরের গিধিন পুকুর গ্রামে দাদুর বাড়িতে থাকতেন মাস্টারেক আগে সোশ্যাল মিডিয়ায় পাশের কতল গ্রামে ট্রাক্টর চালক বাপির সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবকের প্রেমের প্ররোচনায় পা দিয়ে তিনি প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স পর্যন্ত দেন এরপর ওই যুবকের সঙ্গে বিয়ে হয় তারা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে একসঙ্গে রাত কাটিয়েছে বলে দাবি যুবতীর কিন্তু স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে ওই যুবক তার পরিবার বেঁকে বসে নানা রকম টাল বাহানা

তোলে তোলে বিয়ে করে নিয়েছে আর বলছে কি এখন যে আমি বাপি কে বিয়ে করেছি মেয়ে তো দাবি করছে যে প্রেমের সম্পর্ক ছিল আমরা যদি চাচা বাপ আছি আমরা সবাই আছি না জানি তো এই মেয়েকে কি করে গ্রহণ করা যাবে

এখন তো তার সঙ্গে প্রমাণ রয়েছে দিবসের কাগজ আগেকার দেখাতে মাংছে ওগুলো দেখাচ্ছে না কি এই মেয়েটা আমরা কিছু জানি না আমরা ভাই হলাম ছটা আমরা কিছু জানি না কিন্তু এখানে জানছি কি হুর হুড়ি উঠছে একটা বলে কি দিন পুকুরের বলে মেয়েকে বিয়ে করেছে যখন খবর দিচ্ছি তো বলে বেলিয়া পড়া মা বাপ আছে তো দেখুন পাতা উঠাই দেখছি তো আমরা কুয়ারি মেয়ে আছে দেখুন আমরা পাতা উঠাই দেখছি তো আমার